যুদ্ধবন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অবশ্যই শান্তি আলোচনায় বসতে হবে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন। এদিকে বৃহস্পতিবার ইউক্রেনের রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় অন্তত ২৩ জন নিহত হয়েছেন।
সংঘাত শুরুর পর থেকে বৃহস্পতিবার রাতে ইউক্রেনে অন্যতম বড় বোমা হামলা চালিয়েছে মস্কো। এতে বহু হতাহতের পাশাপাশি বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর জেরে রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে যুক্তরাজ্য। এর জেরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোনে কথা বলেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান Ursula von der Leyen.
And as you can see behind me, this was the deadliest drone and missile attack. And as you can see behind
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
me.
ইউক্রেনের কিয়েভে ভয়াবহ হামলার নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক্সে লিখেছেন, পুতিন শিশু ও সাধারণ নাগরিকদের হত্যা করছে, শান্তির আশা ধ্বংস করছে।
Aufgaben, die wir nur gemeinsam lösen
এই রক্তপাত অবিলম্বে বন্ধ হতে হবে। রুশ হামলার নিন্দা জানিয়েছে ফ্রান্স ও Germany.
können. Zweit über die großen Fragen
Mousumi Shanta, DBC news desk.
miteinander, denn wir haben einige.